আমি আর এই শিবশ্যামা মায়ের ভক্তকে নিয়ে, মানে সেবিকাকে নিয়ে আমি আর ভিডিও করব না, কারণ ওনার অভিশাপ এইভাবে লেগে যাবে আমি ভাবতেও পারিনি। বিশ্বাস করো, আমি ভাবতেও পারিনি। মানে উনি প্রমাণ করে দিল যে উনি সত্যিই একজন শিবশ্যামা মায়ের ভক্ত এবং ওনার শরীরে শিবশ্যামা মা ভর করেন, মানে ওনার যে ভর হয় সেটা সত্যি। হুম, আমরা বলেছি এতদিন যে না মিথ্যে ঢপ, কিন্তু না, ওটা সত্যি, তার প্রমাণ উনি নিজেই করে দিয়েছে। কারণ উনি নিজে বলেছে যে আমি যদি সত্যি মায়ের সামনে, যে আমি যদি সত্যি হয়ে থাকি মা, তাহলে তুমি এদের বিচার করো, হ্যাঁ, এদের এইসব শাস্তি দিও বলে খুব অভিশাপ দিয়েছিল, সেটা তোমরা সবাই দেখেছো। তো সেই অভিশাপ ভীষণভাবে কাজে লেগেছে, হ্যাঁ লেগে গেছে। তো আমি আর একে নিয়ে ভিডিও করবো না, কারণ এ সত্যি, আমরাই ভুল ছিলাম, সেটা প্রমাণ হয়ে গেছে। তো কি মানে ওর অভিশাপের ফলে আমার কি প্রবলেম হয়েছে সেটা আমি তোমাদের সামনে শেয়ার করব। তো তার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই, পুরো ভিডিওটা দেখো। আর শিবশ্যামা মায়ের সেবিকা তোমাকেও বলছি, তুমি পুরো ভিডিওটা দেখো, আর তোমাকে নিয়ে আর ভিডিও করব না, আমার ভুল হয়ে গেছে। তুমি সত্যিই একজন একনিষ্ঠ ভক্ত আর তোমার সত্যিই ভর হয়, হ্যাঁ তা প্রমাণ হয়ে গেছে, নাহলে আমার এটা হতো না, আমার গায়ে লেগে গেছে। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আগে আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো মানে আমি ভাবতে পারিনি যে এই শিবশ্যামা মায়ের সেবিকা এতটা সত্য, মানে এতটা সৎ, এতটা একনিষ্ঠ ভক্ত, মানে ওনার সত্যিকারই ভর হয়। হুম, আমরা যেটাকে বলতাম যে মানে ভণ্ড, মিথ্যে কথা বলছে, কিন্তু না, ওনার সত্যিকারই ভর হয়, এটা উনি প্রমাণ করে দিয়েছে। কারণ উনি কিভাবে অভিশাপ দিয়েছে আর সেই তোমরা সবাই দেখেছো, আর সেই অভিশাপ কিন্তু লেগে গেছে। তো আজ থেকে আমি ওনার আর ভিডিও করব না, ওনাকে নিয়ে আমি সবার কাছ থেকে ক্ষমা চেয়ে সরে যাচ্ছি। আমি ওনাকে নিয়ে আর ভিডিও করবো, কারণ উনি সত্যি, ঠিক আছে। তো চলো কি আমার হয়েছে সেটা আগে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যে ওনার অভিশাপের ফলে আমার কি হলো। এই দেখো, এখানে একটা কালো দাগ হয়েছে, এটা একটা মানে কি বলবো ওটাকে কি বলে, কি কি একটা দাগ, মানে হঠাৎ মাত্র এসছে এই দাগটা, আর মানে তার উপরে একটা পিম্পলস বেরিয়েছে, বুঝতে পেরেছো? একটা পিম্পলস বেরিয়েছে, মানে এটা আমার ছিল না, বুঝতে পেরেছো? এই পিম্পলসটা আমার ছিল না, মানে পিম্পলসটা মানে ও যেই অভিশাপ দিল তারপরে এই পিম্পলসটা বেরিয়ে গেল। দেখো স্কিনের মধ্যে আর কীরকম পিম্পলস বেরিয়ে গেল, অভিশাপের ফল, অভিশাপ অভিশাপ, কারণ ও তো সত্য, বুঝতে পেরেছো? ও তো সত্যিকারই ভর হয়, তো সেই জন্য ওর অভিশাপ লেগে গেল। আর দেখো আমার কি অবস্থাটা হলো, পুরো স্কিনে পুরো মানে একটা পুরো ব্রণ বেরিয়ে আমার কি অবস্থাটা হলো। তো আমি আর ওকে নিয়ে ভিডিও করবো না, কারণ ও সত্যি।
কী রে ভণ্ড সেবিকা, ভণ্ড সেবিকা, শিবশ্যামা মায়ের মাথা সরু ভণ্ড সেবিকা, তোমাকে বলছি। অভিশাপ অভিশাপ অভিশাপ, সারাদিনে কজনকে অভিশাপ দেওয়া হয়? এইরকম অভিশাপ সারাদিনে কজনের চলে? এটা তো পুরো অভ্যাস, পুরো বোঝা যাচ্ছে। যেভাবে মায়ের সামনে আছাড় পাছাড় খাচ্ছিলে আমাদেরকে অভিশাপ দিতে গিয়ে, তো তো পুরো বোঝা যাচ্ছে এটা তোমার জন্মগত অভ্যেস। এটা বহু বছর ধরে এর অভিশাপ দিয়ে যাও, যে তোমার বিপক্ষে যায়, যার সঙ্গে তোমার মতের মিল হয় না, তাকে তুমি এইভাবে অভিশাপ দাও। ঠাকুর ঠাকুর বসিয়ে শুধু ঠাকুরের সঙ্গে খেলা চলছে, ঠাকুর নিয়ে খেলা চলছে, আর যে একটু মুখ খোলে তাকে অভিশাপ দিতে শুরু করে দাও। তা সারাদিনে কজনের চলে এই অভিশাপগুলো, অভিশাপ দেওয়া? হুম। আর আমি জানোয়ার না? আমি যদি জানোয়ার হয়ে থাকি তো সব থেকে বড় জানোয়ার তো তুমি। কেন আমি তোমার তোমাকে ভণ্ড প্রমাণ করে, তুমি মিথ্যাবাদী তোমাকে প্রমাণ করে করার ফলে তুমি যে একটা চিটিংবাজি করছো, ভণ্ডামি করছো, সেগুলো প্রমাণ করতে গিয়ে যদি আমি জানোয়ার মেয়ে ছেলে হই, তাহলে সব থেকে বড় জানোয়ার তো তুমি, এক নম্বরের জানোয়ার তো তুমি। কারণ তুমি ঢপবাজের রানী। তুমি প্রতিটা মুহূর্তে মঙ্গলা মায়াকে মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করছো, প্রতিটা মুহূর্তে মঙ্গলা মাকে ঢপবাজ প্রমাণ করার চেষ্টা করছো, প্রতিটা মুহূর্তে মঙ্গলা মাকে ক্রিমিনাল প্রমাণ করার চেষ্টা করছো। তোমাকে মারার চেষ্টা করেছে, টাকা দিয়েছে, তার মানে ক্রিমিনাল, কত বড় অ্যালিগেশন। তাহলে তোমার থেকে বড় জানোয়ার আর আছে? মঙ্গলা মায়ের ত্রিশূলে কালা জাদু আছে, প্রমাণ করতে পারোনি। মঙ্গলা কৃষ্ণকালী মায়ের শরীরে প্রেতাত্মা আছে, কোনো প্রমাণ ছাড়া। তাহলে তোমার থেকে বড় জানোয়ার আর কে আছে? তুমি অন্যদেরকে জানোয়ার বলতে আসছো? অসভ্য মহিলা। অভিশাপ কারা দেয় জানো? হুম, ডাইনিরা অভিশাপ দেয়। তুমি করবে অন্যের ভালো? তুমি কথায় কথা বলো আমি সবার উপকার করি, আমি ভালো করেছি, আমি ওই করেছি। তুমি উপকার করবে? তোমার মতো মহিলা কারোর উপকার করতে পারে যে লোকের ক্ষতি চায়? মানে মায়ের সামনে দাঁড়িয়ে অন্যের ক্ষতি চায় যে, সে করে অন্যের উপকার, সে করবে অন্যের উপকার। ভণ্ডামি মারার জায়গা পাও না, গুলবাজি দেওয়ার ধাপ্পাবাজি মারার জায়গা পাও না, তুমি অন্যের উপকার করবে করতে এসছো? তোমার মতো মেয়ে দ্বারা অন্যের উপকার হয়? অসভ্য মহিলা। আমি জানোয়ার? সব থেকে বড় জানোয়ার তো তুমি। দিনের পর দিন দিনের পর দিন মানে ঢপবাজি মেরে চলেছো, দিনের পর দিন ঠাকুর নিয়ে খেলা করে চলেছো, দিন রাত ঠাকুরকে নিয়ে খেলা করে চলেছো, আর মঙ্গলমায়ের পিণ্ডি চটকে বেড়াচ্ছ। মিথ্যে মিথ্যে তার নামে তাকে ছোট করার জন্য, তাকে নিচু করার জন্য কীভাবে তার সম্পর্কে অ্যালিগেশন দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, প্রমাণ করতে পেরেছো? আর আমরা সব তোমার প্রমাণ করে দিচ্ছি, সব প্রমাণ স্বরূপ তোমাকে তুলে ধরছি। তুমি কটা প্রমাণ দিয়েছো মঙ্গলা মায়ের? অভিশাপ দিতে বসেছ?
হুম, তো মঙ্গলা মা যদি অভিশাপ দেওয়া শুরু করে তুমি থাকতে পারবে তো? টিকতে পারবে? আর সব থেকে আগে বলি যে শকুনের অভিশাপে কোনোদিন গরু মরে না, শকুনের অভিশাপে কোনোদিন গরু মরে না। এই অভিশাপ, যে অভিশাপ তুমি আমাদেরকে দিচ্ছ না, প্রত্যেক তুমি এর আগে অনেক কেউ দিয়েছো, রঘু ভাইকে দিয়েছো, আরও একটা বোনকে দিয়েছো, অনেককে দিয়েছো এই অভিশাপ। যে তোমার বিপক্ষে যাচ্ছে, তোমার মতের সঙ্গে তার মিলছে না, তোমার ভণ্ডামি তুলে ধরছে, সমস্ত তাকে অভিশাপ দিয়ে যাচ্ছ। হ্যাঁ, অসভ্যতামি করার জায়গা পাও না না? ওই যে কে একজন নাম দিয়েছে না, কোনো একজন ক্রিয়েটর নাম দিয়েছে তোমার ডাইনি বুড়ি, তুমি সত্যিকারেই ডাইনি বুড়ি। তোমার চেহারা ডাইনি, তোমার আবভাব ডাইনি, তোমার চালচলন ডাইনি, তোমার আচার আচরণ ডাইনি, তোমার মানসিকতাও ডাইনি। ডাইনি মানসিকতা ছাড়া কোনোদিন কাউকে খারাপ চায় না, ক্ষতি চাইতে পারে না। উনি সেবা করেন, শিব সেবা শিব শিব কি শিবশ্যামা মায়ের সেবা করেন উনি, ওনার দ্বারা উপকার হয়। তা তুমি দিন রাত মঙ্গলমাকে যেভাবে নিচু করার চেষ্টা করছো, ছোট করার চেষ্টা করছো, হুম, মঙ্গলমা যদি বসে যায় তোমাকে অভিশাপ দিতে, এরকম মা ওর অবস্থা দেখো, মা ওর শাস্তি দিও, মা ওর ব্যবস্থা করো, মা ওর সংসারে ক্ষতি এনো। যদি ওই শিবশ্যামা এই কৃষ্ণকালী মা মানে মঙ্গলা মা যদি বসে যায় তোমাকে অভিশাপ দিতে, তুমি তো পুরো ভস্ম হয়ে যাবে। সেটুকু ধারণা আছে? তুমি অন্যকে দিনরাত কাটাছাড়া করবে, তুমি অন্যকে দিনরাত ভণ্ড প্রমাণিত করবে প্রমাণ ছাড়া, তাতে কোনো দোষ নেই। আর তোমাকে যদি কেউ প্রমাণ দিয়ে তুমি ভণ্ড সেটা প্রমাণ করতে চায়, তুমি ভণ্ড, তুমি মিথ্যা কথা বলছো, সেগুলো প্রমাণ স্বরূপ তুলে ধরে, তোমার ভণ্ডামি যদি প্রমাণ স্বরূপ তুলে ধরে, চিটিংবাজি প্রমাণ স্বরূপ তুলে ধরে, তাহলে তাকে অভিশাপ। আরে একই অন্যায় তো তুমি মিথ্যে করে দিনরাত কৃষ্ণকালী এই মঙ্গলামার পেছনে লেগে গেছো। আমরা যদি তোমাকে সত্যি প্রমাণ করছি, প্রমাণ স্বরূপ তোমাকে সত্যি দেখাচ্ছি, সেইগুলো তুমি তো মিথ্যে মিথ্যে মঙ্গলামাকে একটু দোষারোপ করছো। তাহলে মঙ্গলামার যদি বসে একবার অভিশাপ দিতে, তাহলে বুঝতে পারছো? তাহলে তুমি যদি মঙ্গলামার অভিশাপের মানে ভয় না করে তাকে নিয়ে দিন রাত তার পিন্ডি চটকে যাও, তাকে মিথ্যাবাদী ঢপবাজ প্রমাণ করতে বসে যাও, তাহলে আমরা কেন তোমার ভয় পাবো? তুমি কি ভেবেছো এই মানে অভিশাপ দিয়ে, অভিশাপের ভয় দেখিয়ে তোমার ভণ্ডামিগুলো ধরা আমাদেরকে বন্ধ করাবে? হুম, তুমি নিজে বলতে পারো আর নিজে নিতে পারো না, অন্যকে ভণ্ড বলতে পারো বিনা কারণে, আর নিজেকে ভণ্ড প্রমাণিত করে দিলে তখন সেটা নিতে পারো না, সঙ্গে সঙ্গে অভিশাপ দিতে বসে যাও। অন্যকে মিথ্যাবাদী প্রমাণ করো প্রমাণ ছাড়া, তো তার নিজের নিজে যে মিথ্যা কথা বলছো প্রমাণ দিয়ে প্রমাণ করলে তখন সেটা নিতে পারো না, অভিশাপ দিতে বসে যাও। কৃষ্ণকালী মায়ের ত্রিশূলে কালাজাদু করা আছে, প্রমাণ দিতে পেরেছো? পারোনি তো, মিথ্যে বদ ঢম মারতে বসে গেছো।
আর নিজেরা যখন ঢপ দিচ্ছ, আমি ধুনো নিয়ে ঘোরাই, এটা যখন ঢপ ঢপ দিচ্ছ, আমরা এখন ঢপটা তুলে ধরছি, তখন আসছে অভিশাপ দিতে। কৃষ্ণকালী মায়ের গায়ে প্রেতাত্মা আছে, প্রমাণ করতে পেরেছো? পারোনি, তবু মিথ্যে ঢপ মেরে যাচ্ছ। তোমার গায়ে যে প্রেতাত্মা, এই তোমার গায়ে যে কৃষ্ণ শিবশ্যামা মা নেই, তার প্রমাণ আমরা করে দিচ্ছি, তখন আসছে অভিশাপ দিতে। তুমি কত বড় নচ্ছার মেয়ে ছেলে তুমি এবার বোঝো। যখন অন্যকে বলবে তখন নিজে নিতে শিখবে। তুমি যে কথাগুলো নিজে নিতে পারো না, সেই কথাগুলো তার থেকে আরো কঠিন কথা তুমি অন্যকে বলো কি করে? কোন সাহসে বলো? লজ্জা করে না? অভিশাপ দিতে বসে যাও। তো এই অভিশাপ, যে অভিশাপ তুমি আমাদের দিচ্ছ, সেই অভিশাপ ঘুরে না তোমার ঘরে চলে যায়, তা যেন না যায়। ঈশ্বর শিবশ্যামা মায়ের কাছে কামনা করব যেন ওই অভিশাপগুলো যেগুলো তুমি আমার দিচ্ছ, আমাদের দিচ্ছ, আমাকে দিচ্ছ, আমাদের সবাইকে দিচ্ছ, রঘুকে দিচ্ছ, এই অভিশাপগুলো তোমার ঘরে যেন ঘুরে না যায়। এটা শিবশ্যামা মায়ের কাছে আমরা কামনা করছি যেন তোমার ঘরে ঘুরে না যায়। যেতেও পারে কিন্তু, কারণ যে অন্যের জন্য গর্ত খোলে সেই গর্তে তাকে নিজেকে পড়তে হয়, বুঝতে পেরেছো? তো শিবশ্যামা মায়ের কাছে আমরা মন প্রাণ দিয়ে ডাকছি যেন এইগুলো ঘুরে তোমার ঘরে না যায়, তোমার অভিশাপ। বুঝতে পেরেছো? যীশু খ্রিস্ট কি বলেছিল মনে আছে? শুনেছো? জানো? জ্ঞান আছে? যীশু খ্রিস্টকে যখন ক্রুশে যখন পেরেক দিয়ে বিদ্ধ করছিল কিছু মানুষ, হ্যাঁ, পশুরূপী মানুষ, তখন যীশু খ্রিস্ট কিন্তু তার প্রচণ্ড কষ্ট হচ্ছিল, কিন্তু সেই সব মানুষগুলোকে অভিশাপ দেয়নি। কি বলেছে জানো? বলেছে, প্রভু এদেরকে তুমি ক্ষমা করো, এরা অবুঝ অবোধ, এদেরকে তুমি ক্ষমা করো। কারণ উনি হচ্ছে দেবতা, উনি হচ্ছে ঈশ্বরের মানে দান, মানে উনি ওনার শরীরে ঈশ্বর বিরাজ করছেন। তাই কোনোদিন যারা ঈশ্বরের পাশে থাকেন, যারা ঈশ্বরকে, ঈশ্বর যার শরীরে বিরাজ করে, যারা ঈশ্বরের ভক্তি করে, তারা কোনোদিন কারোর ক্ষতি চাইতে পারে না, তার যত ক্ষতি হোক। আর তুমি যে কথাগুলো তুমি অন্যকে বলছো, সেই কথাগুলো যখন ঘুরে তোমার কাছে যাচ্ছে, তখন তুমি সঙ্গে সঙ্গে বসে যাচ্ছ অভিশাপ দিতে। আর তুমি কত বড় শয়তান মেয়ে ছেলে, বুঝতে পারছো? তা তোমার অভিশাপে, তোমার অভিশাপ দিয়ে, অভিশাপের ভয় দেখিয়ে তোমার নোংরামি বন্ধ করতে পারবে, নোংরামি তুলে ধরা বন্ধ করতে পারবে না। তুমি যদি কৃষ্ণ মঙ্গলমায়ের ভয় ভয় না পেতে পারো, তা আমরা তোমার ভয় পাবো কেন? তুমি তো তার অভিশাপের ভয় করছো না, সেও তো অভিশাপ দিতে পারে, কারণ তাকে বিনা কারণে বলছো, তাহলে আমরা তোমার অভিশাপের ভয় পাবো কেন? আচার পাচার খেয়ে অভিশাপ দিয়ে যাচ্ছ অসভ্য মহিলার মতো। তুমি আসবে অন্যের উপকার করতে, লজ্জা করে না মিথ্যেগুলো, মিথ্যে কথাগুলো বলতে? প্রত্যেকটা কথা মিথ্যে কথা, প্রত্যেকটা কথা মিথ্যে কথা বলে যাচ্ছ।
আর ভিডিও টু ভিডিও ভিডিও তুলে তুলে যদি ধরাই না, তখন বুঝতে পারবে। শুধু ভিডিওগুলো কেটে কেটে তুলে দেখাতে পারছি না বলে তুমি কত বড় ঢপবাজ, তাহলে প্রমাণ পেতে যে তুমি কত বড় ঢপবাজ। আর আমরা যেগুলো বলছি সেগুলো মিথ্যে কথা বলছি না। তো ওই অভিশাপ টভিশাপ দিতে আসবে না, ওসব ফালতু মানে নটনকি করতে আসবে না, নাটক মারতে আসবে না, বুঝেছো? কৃষ্ণকালী মঙ্গলা মায়ের পেছনে লাগা ছেড়ে দাও, আমরাও তোমার পেছনে লাগা ছেড়ে দেবো, বুঝতে পেরেছো? মঙ্গলা মাকে নিয়ে ছেঁড়া কামড়া করা বন্ধ করো, মঙ্গলা মা ঢপ প্রমাণ করার চেষ্টা বন্ধ করো। তুমি যে সত্যিকারের ঢপ সেটা আমরা ছেড়ে দেবো, বন্ধ করা বলা বন্ধ করা ছেড়ে দেবো। তুমি তোমার মতো করো না, যা খুশি করো না, ঠাকুরকে নিয়ে খেলা করছো করো না, কিন্তু যতদিন মঙ্গলা মায়ের পেছনে লাগবে ততদিন তোমার সব কিছু তুলে ধরবো, এটুকু জেনে রেখো। তুমি মঙ্গলা মায়ের পিণ্ডি চটকাও, আমরা তোমার পিণ্ডি চটকাবো, কেমন? তো পরের ভিডিওতে আসছে শিয়ালদাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত বড় ঢপবাজি মারছে, ঢপবাজ মানে ঢপ মারছে, সেই প্রমাণ তুলে ধরতে। শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত বড় মিথ্যে কথা বলে যাচ্ছে, কত বড় মিথ্যাবাদী ঢপবাজ। আবার বলতে গেলে আবার ছুটে আসবে অভিশাপ দিতে। তো তোমরা পরের ভিডিও দেখো, কৃষ্ণকালী মায়ের ভক্ত তোমাদেরকে বলছি, নেক্সট আমার যে ভিডিওটা আসবে সেটা দেখো, সেখানে জানতে পারবে মানে মানে আমি পুরোটা তুলে ধরবো যে শিয়ালদাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে কীভাবে ঢপ মেরে যাচ্ছে। তো চলো দেখাবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। আরে অভিশাপ দেওয়ার আগে একবার নিজের দিকটা চিন্তা করবে, হুম, ওই অভিশাপ আর কিছু বললাম না, থাক।